বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
53 বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এরকম অরাজকতা কখনো দেখিনি। উপদেষ্টার পদেই থাকুন আর তিনি সরকারি যে পদেই থাকুন, কেউ মনে হয় কারো কথা শুনছে না এবং একটা চরম বিশৃঙ্খলাদের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। শুধু একটা কথাই বলি, সেটা হচ্ছে পরিস্থিতি মনে হয় এমন একটা জায়গায় চলে যাচ্ছে বা গেছে যে কেউ কাউকে ট্যাকল দিতে পারে না।
বাংলাদেশের স্বনামধন্য নাট্য অভিনেতা ফজলুর রহমান বাবু গতকাল গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, যে দেশের মুক্তিযোদ্ধাদেরকে জুতার মালা পরিয়ে দেশের মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়, সেই দেশ কোনো সুশৃঙ্খল দেশ হতে পারে না। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে তা স্বাধীনতার 53 বছরেও তিনি দেখেননি। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও কেউ কারো কথা শুনছে না, কেউ কারো কথা মানছে না। আমাদের ভবিষ্যৎ এগিয়ে যাচ্ছে এক অন্ধকার যুগের দিকে। হ্যাঁ প্রিয় দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এবার ক্ষিপ্ত হয়েছেন পাঁচবার চলচ্চিত্র পাওয়া এই অভিনেতা। কুমিল্লায় এক মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়।
আমি কইছি, আমি স্বাধীনতার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা।
লাঞ্ছিত হওয়া সেই ব্যক্তিটি বলেন, আমি বলেছি আমি বঙ্গবন্ধুর আদর্শ করা একজন সৈনিক। বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল বলেই আজ আমরা বাংলাদেশ নামক এক স্বাধীনতা দেশ পেয়েছি। এসব কথা বলার পরে সেই মুক্তিযোদ্ধাকে অপমান করে বের করে দেওয়া হয় তার বাড়ি থেকে। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশের অন্যতম চলচ্চিত্র নাট্য অভিনেতা ফজলুর রহমান বাবু এবং অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে দিয়েছেন কঠিন হুঁশিয়ারি। প্রিয় দর্শক, ফজলুর রহমান বাবুর এইরকম মন্তব্যে আপনার মতামত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।